সমাবর্তন যাতে না হয় তার জন্য এখানে প্রচুর চেষ্টা ও চক্রান্ত চালানো হয়েছিল, কিন্তু আমি বলছি সমাবর্তন অনুষ্ঠান হবেই। আমি আশা করছি মার্চ মাসের মধ্যেই হবে। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে ইন্টার কলেজ স্পোর্টস মিট প্রতিযোগিতায় অংশ নিয়ে বললেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। উল্লেখ্য, রাজ্য সরকার ও রাজ্যপালের সংঘাতে দীর্ঘ আট বছর ধরে বন্ধ হয়ে রয়েছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান।
হয়নি, যার ফলে ছাত্রছাত্রীদের পড়ুয়াদের সমস্যা।
আমি তো বলে দিলাম আজকে নিশ্চয়ই এখানে সমাবর্তন হবে, কনভোকেশন হবে। কনভোকেশন হওয়ার জন্যে যাতে না হয় এখানে প্রচুর চেষ্টা এবং চক্রান্ত চালানো হয়েছিল, কিন্তু আমি বলছি কনভোকেশন হবে। কনভো কনভোকেশন সমাবর্তন গৌড়বঙ্গে আমি আশা করছি মার্চ মাসের মধ্যেই হবে।
মাঙ্গিলাল তপারিয়া কার্তিক মহারাজের আশীর্বাদ নিচ্ছেন সামাজিক মাধ্যমে, ছবি ভাইরাল জানিয়ে বিতর্ক। এটা নিয়ে শিক্ষামন্ত্রী জানান, উনি অনেকদিন ধরেই আমাদের জেলা সভাপতি নেই। অধ্যাপক দীনবন্ধু মণ্ডল বীরভূম জেলার ওয়েবকুপার সভাপতি।
মাঙ্গিলাল তপারিয়া তিনি কার্তিক মহারাজের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছেন, এই ছবি ভাইরাল হয়েছে, বিতর্ক হচ্ছে।
উনি আর উনি বেশ কিছুদিন আগে থেকেই উনি আর আমাদের স্টেট প্রেসিডেন্ট, এই মানে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট নেই, যার কথা আপনি বললেন। বীরভূম জেলার সঙ্গে কথা বলে অনুমতি অনুমতি নিয়ে, এই কি যেন নাম প্রফেসরের, এই বীরভূমের কি যেন নতুন প্রফেসরের নাম কি যেন হলো, অধ্যাপক দীনবন্ধু মণ্ডল, ইনি হচ্ছেন এখন বীরভূমের বীরভূম ডিস্ট্রিক্টের ওয়েবকুপার প্রেসিডেন্ট। যার নাম আপনি বলছেন তাকে বেশ কিছুদিন আগেই সরিয়ে দেওয়া হয়েছে।
এখন কি উনি তৃণমূলের সঙ্গে আছেন না তাকে সেখান তৃণমূলের সাথে তিনি আছেন না সরিয়ে দেওয়া হয়েছে তাকে সেখান থেকেও?
হ্যাঁ, আমি আমার ওয়েবকুপায় নেই, এবার কোথায় কি আছে না আছে আমি জানি না।
আর বলছি কলেজ কলেজ নির্বাচনগুলো কবে থেকে শুরু হবে?
দেখুন, ওটা তো মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন, বলে বলবেন বলেছেন, সুতরাং ওটা মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা ক্রমে আমরা ঠিক করবে আমাদের দপ্তর।
Thank you.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.